আসসালামু আলাইকুম শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা এই অধ্যায়টির সপ্তম সেশন নিয়ে আলোচনা করব আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সপ্তম শেশনের লেখাগুলোতে বলা হয়েছে এই সেশনে তোমরা দলে বসে পরিকল্পনা অনুযায়ী ডিএনএর মডেল তৈরি করবে মডেল হয়ে গেলে তোমাদের বানানো মডেল অন্য দলগুলোকে দেখাও অন্যদের মডেল দেখেও তোমাদের মতামত দাও তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এই সেশনে তোমাদেরকে দলে বসে পরিকল্পনা অনুযায়ী ডিএনএর মডেল তৈরি করতে হবে তোমরা আগের সেশনে দেখেছিলে ডিএনএ কীভাবে তৈরি করতে হয় তা দেখানো হয়েছে তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমরা ডিএনএর মডেল তৈরি করবে এরপরে তোমাদেরকে বলা হয়েছে এবার একটা অনুমানের খেলার আয়োজন করতে পারো মানুষ সহ বিভিন্ন জীবের নাম যা যা মাথায় আসে তা নোট করো এবারেদের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যের মিল আছে কিনা তাই তা খেয়াল করে দেখো একই ধরনের বৈশিষ্ট্য কোন সব জীবের মধ্যে আছে অর্থাৎ কোন কোন জীবের জিনের প্যাটার্নে মিল বেশি তা অনুমান করো এবং নিচের ছকে লিখে রাখো তাহলে তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে এই ছকটিতে তোমাদেরকে তোমাদের মাথায় যে জীবগুলোর নাম আসবে এই জীবগুলোর নাম তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে এরপরে এই জীবগুলো বৈশিষ্ট্য লিখতে হবে এরপরে হচ্ছে এই জীবগুলোর একই বৈশিষ্ট্য অনুযায়ী জীবের তালিকা তৈরি করতে হবে এই ঘরগুলোতে তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমনত্বর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা আমার দেওয়া নমুনত্বটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই ছকটিকে পূরণ করে নিবে চলো আমি তোমাদেরকে নমনত্বটি দেখিয়ে দিচ্ছি তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই ছকটির জন্য প্রথমেই জীবের নাম লিখে নিয়েছি মানুষ গরু ছাগল শালিক ময়না বিড়াল হাঁস মুরগি কাঠবিড়ালি ভাল্লুক কুকুর শিয়াল শিম্পাঞ্জি বানর বাঘ ময়ূর ঘোড়া গাদা এখানে তোমাদের মাথায় যে জীবগুলো নাম আসবে সবগুলো জীবের নাম এখানে তোমাদেরকে লিখে রাখতে হবে এরপরে লিখতে হবে তোমাদেরকে বৈশিষ্ট্য তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমে লিখেছি চৌরা ও খাড়া কপাল এরপর হচ্ছে পালকযুক্ত ঢানা ও উড়তে পারে এরপর হচ্ছে শিংযুক্ত লম্বা লোমযুক্ত লেস গুচ্ছ লোমযুক্ত লেস গোলাকার পিওপিল গোলাকার পিউপিল বলতে চোখের যেই পিওপিল আছে সেই পিওপিলকে বোঝানো হচ্ছে এরপরে তোমাদেরকে লিখতে হবে একই বৈশিষ্ট্য অনুযায়ী জীবের তালিকা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বৈশিষ্ট্য অনুযায়ী প্রথমে চওড়া ও খারা কপাল হচ্ছে মানুষ শিম্পাঞ্জি আর বানরের এরপরে হচ্ছে পালকযুক্ত ডানা ও উড়তে পারে এমন প্রাণীগুলো হচ্ছে শালিক ময়না মুরগি হাঁস ময়ূর এরপরে হচ্ছে শিংযুক্ত প্রাণীগুলো হচ্ছে গরু ছাগল এরপরে লম্বা লোমযুক্ত লেস ঘোড়া আর গাধার এরপরে হচ্ছে গুচ্ছ লোমযুক্ত লেস গরুর এরপর হচ্ছে গোলাকার্পিওপিল গোলাকার পিওপিল হচ্ছে কুকুর বাঘ আর বিড়ালের তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে নিচে সময়ের সাথে ঘোড়ার বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তিত হয়েছে তার একটা উদাহরণ দেওয়া আছে তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ ঘোড়া অনেক আগে দেখতে এমন ছিল এরপর পরবর্তী ধাপে ঘোড়াটি দেখতে এমন ছিল এভাবে পর্যায়ক্রমে আমরা এখন বর্তমানে যে ঘোড়াটি এই ঘোড়াটি দেখতে পাচ্ছি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঘোড়া বিভিন্ন সময়ে বৈশিষ্ট্যের পরিবর্তনের মাধ্যমে ঘোড়া একরূপ থেকে আরও একরূপে পরিবর্তিত হয়েছে আর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে অনুমান করত আরও অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর কি পরিবর্তন ঘটতে পারে তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে আরও অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর কি কি পরিবর্তন হতে পারে আমি তোমাদেরকে একটি নমনতার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা আমার দেওয়া নমনতাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে আরও অনেক প্রজন্ম পরে ঘোরার আর কি কি পরিবর্তন হতে পারে তা তোমরা লিখে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনত্বটি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে বলা হয়েছিল অনুমান করো তো আরও অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর কি কি পরিবর্তন ঘটতে পারে এর উত্তরে তোমরা লিখতে পারো আরও অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর যা যা পরিবর্তন ঘটতে পারে ঘোড়ার উচ্চতা ও আকার বৃদ্ধি পেতে পারে ঘোড়া যেহেতু দ্রুতগতিতে দৌড়াতে পারে তাই তারা আরও দ্রুতগতির হতে পারে ঘোড়ার শারীরিক ক্ষমতা বাড়তে পারে ঘোড়াগুলো আরও অনেক বড় হতে পারে ঘোড়ার পা শক্তিশালী ও লম্বা হতে পারে ঘোড়ার শরীরে লোম রং এর ভিন্নতা হতে পারে এই ভিডিওতে এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এদের চতুর্থ পঞ্চম ও ষষ্ঠ সেশনে যে কাজগুলো আছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো